নমস্কার বন্ধুরা, আজকে বৃহস্পতিবার সকাল সকাল চলে আসলাম একটা ব্লগ নিয়ে ছোট্ট করে। তো দেখো আমি সকালবেলায় স্নান টান করে তো মেয়ে চলে গেছে স্কুলে, মেয়েকে রেডি করিয়ে পাঠালাম। তারপর সেই মুহূর্তে আমার বিছানাটা তোলা হয়নি, তো আমিও স্নান করে নিয়েছি, করে তারপর ভাবলাম না বিছানাটা আগে গুছিয়ে নিই। বিছানাটা যেন মানে কি বলবো, ঘরের মধ্যে বিছানাটা যদি অগোছালো থাকে না কিছুই ভালো লাগে না, কাজ করতে ইচ্ছা করে না। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, আজকে আরও অনেক কাজ আছে, যেহেতু আজকে বৃহস্পতিবার তো কাজ বাজ একটু বেশিই থাকে। তো সকাল সকাল দেখো ঘর দুয়ার একটু আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু ঘর গোছাতে খুবই ভালো লাগে, ঘর অগোছালো থাকলে আমার যেন পুরো মন খারাপ থাকে, কোনো কিছুই ভালো লাগে না। খাওয়াটা তো বড় কথা নয়, যতই ভালো মন্দ খাই না কেন, ঘর যদি নোংরা থাকে অগোছালো থাকে তাহলে কিন্তু আমাদের কিছুই ভালো লাগে না। তো তারপর দেখো বিছানা টিছানা করে চলে আসলাম কিন্তু একটু নিজের জন্য সময় বার করে নিয়ে। তো আমাদের সবারই কিন্তু সংসারে প্রচুর কাজ থাকে, মেয়েদের বলো ছেলেদের বলো, তবুও আমাদের কিন্তু একটু নিজের জন্য সময় বার করতেই হয়। এই যে সারাদিনে স্নান করার পর যে একটু ক্রিম মাখতে এইটুকু সময়ই পাই, তারপরে জানো তো আর সারাদিন কোনো সময় নেই, কারণ মেয়ে আসে স্কুল থেকে, তারপর তার আগে রান্না থাকে, কাজকর্ম থাকে, সমস্ত কিছুর মধ্যে আর নিজের জন্য আর সময় আর বার করতে পারি না। তাই চেষ্টা করি যে স্নানের পরে এইটুকু সময় নিজেকে দেওয়ার। তো চুলটাও আঁচড়ে নিলাম। তো চুলটা দেখো আমার এত একদম মানে কি বলবো খারাপ হয়ে গেছে। তো যে এবার যেখানে স্ট্রেটনিং করেছিলাম না, খুব বাজে হয়ে গেছে আমার, কি বলবো, সে কাজ জানে না, তা সত্ত্বেও আমার চুলটা কেন এরকম করলো আমি জানি না। তো যাই হোক, এবার আমি যাচ্ছি একটু ছাদে, জানো তো ছাদে যাচ্ছি কেননা সকালবেলা হলেই তো জানো তোমরা সবাই যে আমি একটু ছাদে না আসলে ভালো লাগে না, গাছগুলোতে জল দিই। তারপরে আজকে ভাবলাম একটুখানি এই লাল শাকগুলো অনেক বড় হয়ে গেছে, তো এখান থেকে আজকে একটু শাক তুলে রান্না করব। আর এই আলুগুলো তোলার আছে, যেহেতু অনেক দিন হয়ে গেছে আলু গাছগুলো এরকম হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, তো এগুলোকে তো দেখো চলে আসলাম কিন্তু শাক তুলতে। আর এই শাকগুলো কিন্তু ভীষণ সুন্দর, আর কোনো কিন্তু ওষুধ নেই এতে, একদম নিজের হাতে তৈরি আর ভালোবেসে এত যত্ন করে করেছি যে মানে কি বলবো, এদের দেখলে সত্যি মনটা কিন্তু ভালো হয়ে যায়। তো যাই হোক তুলে নি। তো দেখো শাকগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। এখানে কিন্তু আমি সব শাক তুলবো না, কেন জানো? কারণ এগুলো তো বড় হতে পারছে না সবগুলো, তো যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে নিলে কিন্তু এই ছোটোগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা এরকম বাড়িতে শাক করো তারা কিন্তু এরকমটাই করবে, তাহলে দেখবে প্রত্যেকটা গাছ খুব সুন্দর হবে। তো সেই জন্য আমিও কিন্তু একটু ফাঁকা করে দিলাম।